একটু খেয়াল করলে দেখবেন বাচ্চা ছেলেদের মধ্যেখানে দাঁড় করিয়ে তার মা এক অদ্ভুত ন্যাকামো করে। ছেলেকে বলে, বাবু তুমি কার কাছে আসবে বাবা? মায়ের কাছে নাকি বাবার কাছে? বাবু। ছেলে তখন দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরে। মায়ের খুব আনন্দ হয়। আর বাবা সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। বাবা কিন্তু জানে যে ছেলে তার কাছে আসবে না। পৃথিবীর কোনো বাবার ক্ষমতা নেই যে তার ছেলেকে মায়ের কাছ থেকে কেড়ে নিয়ে আদর করে। একমাত্র এক মহিলাই পারে, বাবু কোথায় আছো, খাবার খেয়েছো তো, এইসব বলে আর এক মায়ের কাছ থেকে তার ছেলেকে কেড়ে নিয়ে আদর করতে। গ্যারেন্টি দিয়ে বলছি, জোর দিয়ে বলছি, মিলিয়ে নিয়ে।